এই যে। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন নিত্য নতুন রান্না নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাই, গ্রামগঞ্জের ঐতিহ্য তুলে ধরি, তার সাথে থাকে আমাদের গৃহস্থলীয় রান্না। আজকেও কিন্তু ব্যতিক্রম নয়, আমাদের কাকি কিন্তু আপনাদের মজাদার কিছু রেসিপি রান্না করে দেখাবে। কাকি, তাহলে আজকে আমাদের কি রান্না করে দেখাবেন?
টাকি মাছের শুটকি।
টাকি মাছের শুটকি।
হ্যাঁ।
এই যে দেখুন কাকি আজকে একদম এই যে টাকি মাছের শুটকিগুলা সুন্দর করে এই যে কুচি কুচি করে কাটছে, তার সাথে পেঁয়াজ আছে, তারপর আছে আপনার মরিচ, আর এখন কাটতেছে রসুন। একদম দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর দেশি টাকি মাছের নিজের হাতে শুটকি করা হয়েছে। হ্যাঁ, এই দেখুন নিজের হাতে শুটকি।
হ্যাঁ।
কাকি, শুটকি দেয় এমনিতে একটা ঘ্রাণ আসতেছে। শুটকি পরিষ্কার করা হচ্ছে, এই দেখুন।
আচ্ছা, বেশি নেই, পানি ঝরঝর করতেছে।
শুটকি তো এমনিতে এরই একদম পরিষ্কার শুটকি।
যা সুন্দর করে শুটকি বানিয়েছে।
ময়লা টয়লা আগুন দাও।
একদম দেখুন প্রিয় ভিউয়ার্স, বারবার পরিষ্কার করে ঝকঝকে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। কাকে অনেকগুলা পেঁয়াজ তো দেখা যাচ্ছে দিতেছেন।
হ্যাঁ, শুটকি বিরানা বেশি লাগে।
হ্যাঁ, শুটকি বিরিয়ানি পেঁয়াজ, মরিচ, রসুন পরিমাণটা বেশি হলে মজাটা একটু বেশি হয়। হ্যাঁ,
হ্যাঁ,
এই যে এখন মরিচ, হ্যাঁ, এই যে মরিচ সুন্দর করে মরিচ কেটে নেওয়া হচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, আপনার টাকি মাছের শুটকি, তারপর আছে আপনার পেঁয়াজ, কাঁচামরিচ, সব কিছু কিন্তু সুন্দর করে আপনার কেটে একটি বাটিতে রেখে দেওয়া হচ্ছে। এরপর কিন্তু মজা করে আপনাদের রান্না করে দেখানো হবে। যেন রসুন, হ্যাঁ, এই যে এখন আপনার রসুন কুচি করে নেওয়া হচ্ছে প্রিয় ভিউয়ার্স।
ওই যে পাতলে মুহ হ। হুম।
এই যে নতুন মাটির চুলা কাকি তৈরি করছে, আর এখন কিন্তু এই যে তেল দেওয়া হলো। আর এখন কিন্তু কাকি আপনাদের মজা করে টাকি মাছের শুটকি বিরিয়ানি, যেটা আমরা বলি গ্রামের ভাষায় বিরিয়ানি, রান্না করে আপনাদের দেখাবে।
এই যে আপনার পেঁয়াজ, রসুন, মরিচ আরো ভাজা ভাজা করার জন্য তেল দেওয়া হলো। হ্যাঁ, দেখুন সবকিছু একদম ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। এই যে আপনার তেলের সাথে এখন পেঁয়াজ, মরিচ, তারপর রসুনগুলি কিন্তু এক মতন ভাজা ভাজা হয়ে গেছে কাকি। হ্যাঁ, আর এখন আপনার শুটকি দেওয়া হবে। এই যে
লবণ।
লবণ,
হ্যাঁ, হালকা দিন।
হালকা পরিমাণে মরিচের গুঁড়া,
হ্যাঁ, মরিচের গুঁড়া। হ্যাঁ, কাঁচামরিচ দিছি।
কাঁচামরিচ দেওয়ার কারণে আর কি হালকা পরিমাণ দেওয়া হচ্ছে, যত এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া।
হ্যাঁ, হ্যাঁ, হলুদ।
দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে এখন কিছু পরিমাণে পানি, হ্যাঁ, যেন আপনার পেঁয়াজ রসুনের সাথে টাকি মাছগুলো ভালো করে সিদ্ধ হয়।
হ্যাঁ,
এই দেখুন মশলার সাথে একদম মিক্সড হয়ে গেল। আর এটা আপনার কিছুক্ষণ সময় জাল করলে মশলাগুলো টাকি মাছের সাথে ঢুকে যাবে।
আল্লাহ, এখন রেখে দিলাম।
আচ্ছা, এই যে এখন ঢেকে দেওয়া হলো এটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। কাকে এই যে এটা প্রায় হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখুন একদম প্রায় ভাজা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কিছুক্ষণ সময় জাল হলে পানিটা শোষণ হয়ে যাব, হ্যাঁ, আর হয়ে যাব।
হ্যাঁ।
ওই যে শুরু হয়ে গেছে। আপনি আর কাছে মোটা দিচ্ছি।
দেখুন প্রিয় ভিউয়ার্স, আজকে টাকি মাছের শুটকি দিয়ে অসাধারণ একটি রেসিপি কিন্তু কাকি আমাদের করে দেখালো। আসলে এভাবে যদি টাকি মাছের শুটকি দিয়ে পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু রান্নাটা অবশ্যই লোভনীয় ও সুস্বাদু হয়। এই যেটা হয়ে গেছে কাকি, হ্যাঁ এই যে হয়ে গেছে, আর এটাকে এখন নামানো হবে। দেখুন একদম আপনার কষা কষা, হ্যাঁ করে নেওয়া হলো। হয়ে গেছে, হ্যাঁ বাহ। কাকি আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।
আচ্ছা।
ভাত খেতে হবে না?